ভারতামৃত সর্বেশম বিষ্ণু ভক্তাৎ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। মহাভারতের অমৃতময় কথা ভগবত গীতা শ্রবণ করলে তার আর পুনর্জন্ম হয় না। গীতা পাঠ সপ্তম শ্লোক দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। তেষাম সম্মূর্ধতা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাং পার্থ মজ্জাবেশিত চেতসাম। আমরা আলোচনা করছি বারো অধ্যায় দ্বাদশ অধ্যায় ভক্তিযোগে। অর্জুনের প্রশ্ন ছিল নিরাকার উপাসনা শ্রেষ্ঠ নাকি সাকার? ভগবান বলেছেন সাকার, আর নিরাকার উপাসনা অত্যন্ত কষ্টদায়ক। তো আজকের শ্লোকে বলছেন যিনি সমস্ত প্রকার কর্ম, চিন্তা ভাবনা, নিজের উদ্দেশ্য আমার চরণে অর্পণ করে ভজনা করবে, তেষাহম সম্মূর্ধতা মৃত্যু সংসার সাগরাত, তাকেই আমি মৃত্যু সংসার থেকে উদ্ধার করব। ভমামি ন চিরাং পার্থ মজ্জা বেশিত চেতসাম, তার এই জীবনের মৃত্যুর পরে আমি গিয়ে তাকে উদ্ধার করব। কাকে? যিনি সর্বতোভাবে সম্পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন। ভগবান এখানে তিনি কথা দিয়েছেন, গ্যারেন্টি দিয়েছেন। ভগবান বলছেন ভক্তের মৃত্যুর পরে আমি যাব আনতে তাকে, কিন্তু খালি হাতে যাব না। নয়ামি পরমম স্থানম অর্চি আদি গতিং বিনা গরুড়ম স্কন্ধ আরোপ যথেচ্ছম অনিবারিত। যেরকম কোনো ভিআইপি লোককে আনতে গেলে গাড়ি নিয়ে নিয়ে আসতে হয় না, ভগবানও আসবেন ভক্তকে নেওয়ার জন্য তার নিজের গাড়ি নিয়ে আসবেন। ভগবানের গাড়ি গরুর, গরুর দেবের উপরে তিনি সবার হয়ে তিনি এখানে উপস্থিত হবেন, ভক্তকে তার ধামে নিয়ে যাবেন। যে ভক্ত সম্পূর্ণরূপে তার ভজনায় যুক্ত হয়েছেন তাকেই ভগবান নিজে নিতে আসবেন তার গাড়ি নিয়ে।